আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি অ্যাক্সেস নিউজ রুম থেকে। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা বলেন, আমরা ক্ষমতায় নেই, এখনও আমাদের দল ক্ষমতায় আসেনি, এখনও আমরা বিরোধী দলেই আছি। এতদিন পর্যন্ত আমরা প্রত্যক্ষ বা দৃশ্যমান একটা প্রতিপক্ষ দেখেছি। আওয়ামী লীগ ছিল সে প্রতিপক্ষ, সরকার ছিল সে প্রতিপক্ষ, এখন কিন্তু প্রতিপক্ষ অদৃশ্য। সুতরাং আমাদের অনেক বেশি সাবধানতার সঙ্গে পথ চলতে হবে। যদি দলের কেউ কোনো অন্যায় অপকর্মের সঙ্গে যুক্ত হয় তাহলে দলগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজ বিকেলে বিএনপির 46তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরে সুর সম্রাট দি আলাউদ্দিন সঙ্গীতাঙ্গনে আয়োজিত আলোচনা সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুমিন ফারহানা একথা বলেন। সাবেক এ সংসদ সদস্য বলেন, কোনো রকম বাধা বিপত্তি, মানহানি, হানাহানি, কোনো রকম দলাদলি, কোনো অন্যায়ের যেন আমাদের দলের নেতাকর্মীরা যুক্ত না হয়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ ব্যাপারে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। তিনি সাবধান করে দিয়ে বলেছেন, যদি কেউ কোনো অন্যায় অপকর্মের সঙ্গে যুক্ত হয় তাহলে দলগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে তিনি আরও বলেছেন, দল যদি সাধারণ মানুষের ভোটে আবার ক্ষমতায় যায় তাহলে ইনশাল্লাহ তিনি দেশের প্রচলিত আইন অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুব বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি আমাদের দলীয় শৃঙ্খলার বিষয়ে, আগামী দিনের নির্বাচনের বিষয়ে আমরা বিরোধী দল হিসেবে আমাদের কি কি দায়িত্ব থাকা দরকার সব বিষয়ে আমাদের একটা দিক নির্দেশনা ও সতর্কতা দিয়েছেন। আমরা আশা করি আমাদের দলের নেতাকর্মীরা সেই দিক নির্দেশনা মেনে চলবেন, স্বতন্ত্রভাবে আগামী দিনে রাজনীতি করবেন, এটাই আমাদের নেতার বক্তব্য ছিল। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান, সদস্য সচিব সিরাজুল ইসলাম, জেলা বিএনপির সাবেক সভাপতি, আহ্বায়ক কমিটির সদস্য ও পৌরসভার মেয়র হাফিজুর রহমান মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য জহিরুল হক। এর আগে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্কাইপে যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দলের জ্যেষ্ঠ নেতাদের ভবিষ্যৎ করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন।